মানে সেটা মায়ের লোম আছে এখন যখন বাচ্চা
আর জাস্ট এটাকে আঁকড়ে ধরেছে, শুধু চোখটা দেখো।
ডার্ক ব্লু আইস সুপার,
এইখানে কিন্তু এ জাস্ট খাবারের প্যাকেটটা জাস্ট নিয়ে খেলাচ্ছে দেখো, মানে ইয়েলো প্যারট আছে। জোড়া কেমন? 600। এটা কিন্তু অনেকে গোল্ডেন রিট্রিভার ভাববে, কারণ এর শুধুমাত্র কানটা বেশি।
চারটে পায়ে ফুলের মতো সক্স হয়ে যাবে লোম হয়ে,
আচ্ছা, এর নখ কিন্তু আলাদা, এ একটু বেরোতে চায় না সহজে। দুর্দান্ত চোখটা লাগে।
ডার্ক ব্লু আইস।
48 দিনের বাচ্চা আছে। তো এইখানে কিন্তু এ জাস্ট খাবারের প্যাকেটটা জাস্ট নিয়ে খেলাচ্ছে দেখো, মানে এই হচ্ছে খাবারের প্যাকেটটা নিয়ে জাস্ট খেলছে, আলাদাই কিন্তু চনমনে কিন্তু বাচ্চা। এটা কি আছে দাদা, কপার নাকি?
এটা ইংলিশ ককা স্প্যানিয়েল দাদা,
ইংলিশ ককার, ককার না কপার?
ককার্স।
ককার্স। আচ্ছা, ব্যাপক। এটা কিন্তু অনেকে গোল্ডেন রিট্রিভার ভাববে, কারণ এর শুধুমাত্র কানটা বেশি বড়। গোল্ডেন রিট্রিভার কিন্তু এই বয়সে এত বড় কানটা হয় না। আর ব্যাপক কিন্তু লাগছে, মানে খেলার ছলটা দেখো, এটা কিন্তু বেশ আছে। এটা দাম কীরকম রেখেছো?
এর দাম হচ্ছে তোমার মেল বাচ্চা আছে, মেল বাচ্চা দাম পড়ছে তোমার 11,500। ফিমেল যদি লাগে ফিমেল তোমার দাম পড়বে 10,500।
10,500। আর এটার বয়স কেমন আছে?
এটা তোমার হচ্ছে আজকে মোটামুটি 54 দিনের আশেপাশে বয়স হয়ে গেছে।
54 দিনের আশেপাশে কিন্তু বয়স আছে, আর দুর্দান্ত। আর এর কি লোমটা কি পুরো বডি তো হবে নাকি?
না, লোম তো এমনি যা রাফ লোম হয় সেটা হবে, কিন্তু এদের মধ্যে কি হয় কি একটুখানি মাথায় জুটি বাঁধার মতন লোম পাবে ভালো মতন, চারটে পায়ে ফুলের মতো সক্স হয়ে যাবে লোম হয়ে।
আচ্ছা আচ্ছা, এর নখ কিন্তু মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে না, পুরো লোমে ঢাকা নখ।
হ্যাঁ, এইসব লোম হচ্ছে চারটে পায়ে ফুলের মতন সক্স হয়ে যাবে লোম বেড়ে।
আচ্ছা, হেভি কিন্তু এই বাচ্চাটা লাগছে। তো ফোন নাম্বারটা একটু বলে দাও।
8481012479, নাম হচ্ছে কৌশল।
কৌশল। আর একটু হাসকিটা বার করবে
দেখা
তো খাবার কিন্তু চলে গেল। এর খেলার জিনিসটা কিন্তু এখনও খুঁজছে কোথায় গেল খেলার জিনিসটা। তো একে এখানে রেখে দেওয়া হলো। আর এইখানে আছে কিন্তু সব থেকে আলাদাই আলাদাই আকর্ষণের জিনিস, সেটা হচ্ছে কিন্তু হাস্কি। এখানেও কিন্তু এই একটা আছে, আর একটাকে কোটা মেরেছি ওইখান থেকে, হ্যাঁ আলাদা, এ একটু বেরোতে চায় না সহজে, সহজে বেরোতে চায় না, বেরিয়েছে। পুরো ব্লু আইস
ডার্ক ব্লু আইস সুপার উল্লিকোটের বাচ্চা,
পুরো। আর ওদিকে কিন্তু দাদা পুরো সানগ্লাস ফানগ্লাস পুরো দাঁড়িয়ে আছে, দুর্দান্ত চোখটা লাগে।
dark blue eyes,
ও, এর শুধু চোখ দেখাতে ইচ্ছা করে, এর আর কিছু দেখাতে ইচ্ছা করবে না, শুধু চোখটা দেখো।
dark blue eyes super উল্লিকোট female বাচ্চা,
ফিমেল বাচ্চা, লোমটা মনে হয় আরও খেলবে পরে।
পুরো লোম বাড়বে, এখনো তো লোম হয়নি, সেটা মায়ের লোম আছে এখন যখন বাচ্চা
আর জাস্ট এটাকে আঁকড়ে ধরেছে, দাদা কিন্তু ভালো খেলাচ্ছে। আমি দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে দেখালে জাস্ট চনমনাটা কতটা বোঝা যাচ্ছে। আর এটা বয়স কীরকম আছে?
বয়স হচ্ছে আজকে তোমার 48 দিন।
48 দিনের বাচ্চা আছে। সবাই কিন্তু প্যাকেটটা নিয়ে আলাদা রকমভাবে খেলতে চাইছে।
আচ্ছা, আর ভ্যাকসিন কি করা আছে?
না, এখন ভ্যাকসিন করা হয়নি। বাচ্চা যে কোনো বাচ্চা বাড়ি অ্যাডজাস্ট করতে সময় লাগে, যদি চট করে আমরা ভ্যাকসিন করে দিই, আবার বাড়ি চেঞ্জ হওয়ার পর একটুখানি বাচ্চাটা অসুস্থ হওয়ার চান্স থাকে।
আচ্ছা
ভালো থাকে বাচ্চা বাড়ি নিয়ে যাওয়ার পরই ভ্যাকসিন করাটা।
আচ্ছা, তোমাদের কি অল ইন্ডিয়া ডেলিভারি হয়?
অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে। বেটার থাকলে কি এসে নিয়ে যাওয়াটা বেটার হয় বাচ্চা দেখে।
আর বাড়িটা কোথায় বলে দাও একটুখানি।
বাড়ি অ্যাড্রেস হচ্ছে আমার ভদ্রেশ্বর।
আচ্ছা, এটা হচ্ছে শ্রীরামপুরে। এখন কিন্তু পুরো মাছের মার্কেটটা এদিকে বসে। এখানে কিন্তু সব গাপ্পি ফাপ্পি আছে, তো এখান থেকে শুরু করছি। এটা দাম আর নামটা বলবে? আচ্ছা, আর এখানে আছে গাপ্পি, কীরকম দাম আছে? গাপ্পি আছে কিন্তু 15 টাকা জোড়া। সব কটা কিন্তু রঙিন টেল আছে, দেখার মতন টেল আছে। আর আমি যদি এখান থেকে প্যাকেট থেকে আসি, রেড মলি 10 টাকা পিস, 350 টাকা প্যাকেট। আর সিঙ্গেল পিস 3.5 টাকা করে পিস, 100টা আছে তো। এটা কি আছে? ইয়েলো প্যারট আছে। জোড়া কেমন? 600। কম বেশি হবে নাকি সেম থাকবে? Fix price. এটা পাতা, হ্যাঁ। এটা কীরকম সাইজ আছে জোড়া? জোড়া কীরকম? 300 কিন্তু জোড়া। এটা জাস্ট পাতার জন্য হয়তো বুঝতে পারছো না, আমি কালারটা দেখাচ্ছি। এটা যেহেতু প্যাকেটের মধ্যে আছে তো জন্য কালারটা ঠিকঠাকভাবে খেলতে চাইছে না। এখান থেকে কিন্তু এইবার কালারটা কিন্তু ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এটা 300 টাকা কিন্তু পিস আছে এটা, এও কিন্তু বেশ লাগছে। আর উপরে এটা কি আছে? অস্কার। কি গায়ে কিছু হয়েছে? দাম কেমন? 300 টাকা কিন্তু অস্কারটা আছে। আর এখানেও আছে। এটা জোড়া, এটাও 300 টাকা পিস, 600 টাকা কিন্তু জোড়া। আর এখানেও কিন্তু আছে। এটা কীরকম আছে? মলি জোড়া কত? এটা হচ্ছে 10 পিস আছে, 100 টাকা কিন্তু প্যাকেট। আর এই হচ্ছে দাদা কিন্তু বিক্রি করছে। তোমার নামটা বলে দাও। সুমন। আর ফোন নাম্বার? ওকে। একদম এইখানটা এই হচ্ছে কিন্তু এই দিকটা কিন্তু তোমার মাছ আছে। তাছাড়া বাইরেটা যদি আসো এইখানে কিন্তু ভাইয়ের দোকানটা আছে। আর এইখানেও কিন্তু অনেক কালেকশান আছে।